সোহাগ মৃধার কালো মানিক খালেদা জিয়াকে উপহার দেওয়ার কথা ছড়িয়ে পড়ে মিডিয়াতে। মিডিয়াতে ছড়িয়ে পড়লে অনেকে সমালোচনা করেন, অনেকে বলেন এটি একটি তেলবাজি করা রূপ। বিগত সরকারের আমলেও এমন তেলবাজি করতে দেখা গেছে অনেককে। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পটুয়াখালীর কৃষক সোহাগ মৃধার দেওয়া কোরবানি গরু কালো মানিক গ্রহণ করেননি। তার এই উদ্যোগকে আন্তরিকভাবে সাধুবাদ জানিয়েছেন তিনি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ৫ জুন বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid. তিনি জানান, সোহাগ মৃধাকে ঢাকায় না থেকে নিজ এলাকায় ফিরে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কোরবানি করার পরামর্শ দিয়েছে খালেদা জিয়া। ডাক্তার জাহিদ বলেন, খালেদা জিয়া ও তারেক রহমান কৃতজ্ঞতা জানিয়েছেন সোহাগ মৃধা ও তার পরিবারের প্রতি। পাশাপাশি তার জন্য বিশেষ ঈদ উপহার পাঠিয়েছেন দলের চেয়ারপারসন। সোহাগ মৃধা জানান, বেগম খালেদা জিয়া নিজে আমাকে আপ্যায়ন করেছেন, ঈদ উপহার দিয়েছেন, এটাই আমার জন্য বড় প্রাপ্তি। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর জটিবনিয়া গ্রামের কৃষক সোহাগ মৃধা ৬ বছর আগে ১,৩৭,০০০ টাকায় কেনা একটি গাভীর বাছুরকে দীর্ঘ যত্নে লালন পালন করে কালো মানিক নামের বিশাল ষাঁড়ে পরিণত করেন। বর্তমানে ষাঁড়টির ওজন প্রায় ৩৫ মণ, দৈর্ঘ্য ১০ ফুট এবং উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। গত বছর ১০ লাখ টাকা দাম উঠলেও এবছর দাম কমে ৮ লাখ হওয়ায় সোহাগ সিদ্ধান্ত নেন তিনি কালো মানিক বিক্রি করবেন না। এটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ঈদের কোরবানির জন্য উপহার দেবেন। সে উদ্দেশ্যে ব্যানার, বাদ্যযন্ত্র ও শোভাযাত্রা সহ ঢাকায় আনা হয় কালো মানিককে। তবে শেষ পর্যন্ত কালো মানিক থেকে খালেদা জিয়া বিরত থাকলেও সোহাগ মৃধার প্রতি দলের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানো হয়েছে।